আজকের গল্পের নাম অশথ গাছের তিন প্রদীপ। তুমি কি কখনো এমন এক প্রদীপ দেখেছ যেটা কোথাও রাখা নেই, তবু অন্ধকারে ভেসে জ্বলছে? সকলকে স্বাগত জানাই ভৌতিক আসরের দু নম্বর এপিসোডে। আমি দীপান্বিতা, আপনাদের সাথে সাউন্ড ও গ্রাফিক্সে রয়েছে রনি। আজকে থাকছে একটি বিশেষ গল্প। বেশি দেরি না করে শুরু করে দিচ্ছি আজকের আসল গল্পটা। মঙ্গল ও শনিবার মানেই ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আজকের গল্পের নাম অশথ গাছের তিন প্রদীপ। তুমি কি কখনো এমন এক প্রদীপ দেখেছ যেটা কোথাও রাখা নেই, তবু অন্ধকারে ভেসে জ্বলছে? মাঘের কনকনে রাতে দক্ষিণপুর গ্রামের ভেতর দিয়ে কাদামাখা ধানক্ষেত পেরিয়ে যে সরু কাঁচা পথটা সোজা গিয়ে মিশেছে উত্তরের শ্মশানঘাটে, সেটি দিনের আলোতে কেউ সহজে মারায় না। গ্রামের প্রবীণরা বলে, ওখানকার অশ্বত্থ গাছের নিচে আজও অদ্ভুত সব কান্না শোনা যায়। রাতটা ছিল অমাবস্যার, চারপাশ কুয়াশায় ঢেকে আছে। বাতাসে ভিজে ধূপ চন্দনের গন্ধের সঙ্গে এক ধরনের পচা গন্ধ মিশে আছে। গ্রামের চঞ্চল যুবক অর্ণব আর তার দুই বন্ধু সায়ন আর অভিক, তাদেরকে নিয়ে সে বাজি ধরল, আজই প্রমাণ করে দেখাবে ভূত বলে কিছু নেই। ওই অশ্বত্থ গাছের গুঁড়িতে হাত রাখব। তিনজন লণ্ঠন হাতে শ্মশানের দিকে এগোল। কাদা জমা পথে হাঁটতে হাঁটতে বারবার তাদের পা স্লিপ খাচ্ছিল। হঠাৎ দূর থেকে অকারণে কাকের ডাক ভেসে এলো। সায়ন থমকে গিয়ে বলল, শোন, শীতে কাক ডাকছে কেন? অর্ণব হেসে উড়িয়ে দিল, কিন্তু অভিকের শরীর শিরশির করে উঠল।
শ্মশানের ফটক পেরোনোর সঙ্গে সঙ্গে তীব্র গন্ধে তাদের নাক জ্বলে উঠল। ভাঙা চিতা, ছড়িয়ে থাকা অস্থি আর আধপোড়া ধূপকাঠি সবকিছু যেন মৃত্যুর নিঃশ্বাসে ভরা। মাটিতে অদ্ভুত দাগ দেখা গেল, যেন মানুষের পায়ের ছাপ, কিন্তু আঙুলগুলো অস্বাভাবিকভাবে লম্বা। অশ্বত্থ গাছের নিচে পৌঁছাতেই হঠাৎ বাতাস থেমে গেল। শুকনো পাতাগুলো একসাথে কেঁপে উঠল, অথচ আশেপাশে হাওয়া নেই। সায়নের কাঁধে যেন ঠান্ডা আঙুলে ছোঁয়া লাগল। ঘাড় ঘুরিয়ে দেখল কেউ নেই। অর্ণব হাত বাড়িয়ে গাছের গুঁড়িতে স্পর্শ করতেই গাছের খসখসে ছাল থেকে নিঃশব্দে গড়িয়ে পড়ল গাঢ় লাল রঙের এক ফোঁটা তরল। তিনজনের চোখ বড় হয়ে গেল। রক্ত নাকি? ঠিক তখনই হঠাৎ লণ্ঠনের শিখা নিভে গেল, যেন কেউ ফুঁ দিয়ে নিভিয়ে দিয়েছে। অন্ধকারে অভিক কাঁপা গলায় বলল, চলো, এই জায়গাটা ঠিক নয়। ঠিক সেই সময় শ্মশানের ভাঙা চিতার দিক থেকে ভেসে এলো এক অদ্ভুত কান্নার সুর, কখনো যেন নারী, আবার কখনো শিশুর মতো। তিনজন আতঙ্কে দৌড় দিতেই হঠাৎ সামনে দেখা গেল এক প্রদীপ জ্বলে উঠেছে, শূন্যে ভেসে আছে, কোনো জায়গায় রাখা নেই। প্রদীপের আলোয় আবছা স্পষ্ট হলো এক অর্ধেক পোড়া মুখের মেয়ে। চুল ভিজে ঝুলে আছে, চোখ দুটো লালচে অন্ধকারে জ্বলছে, ঠোঁটে এক অদ্ভুত টান টান হাসি। সে ধীরে ধীরে বলল, কে আমার প্রদীপ জ্বালালো? স্বরে যেন একসাথে হাজার কাকের ডাক। তিনজন শিউরে উঠল। মেয়েটি প্রদীপ হাতে এগিয়ে আসতে লাগল। প্রদীপের শিখা হঠাৎ লাল হয়ে উঠল, চারপাশ ভারী হয়ে গেল।
হঠাৎ করেই ঝোড়ো হাওয়া উঠল, লণ্ঠন মাটিতে ছিটকে পড়ল, আর সেই কুয়াশার ভেতর মেয়েটার মুখ হঠাৎ মিলিয়ে গেল। কেবল কানে বাজল তার কর্কশ হাসি। পরের আমাবস্যায় আবার এসো। তিনজন দৌড়ে গ্রামে ফিরল। কারোর মুখ থেকে শব্দ বেরোল না। পরের দিন সকালে গ্রামবাসী শ্মশানে গিয়ে দেখল অশ্বত্থ গাছের নিচে তিনটি লাল প্রদীপ জ্বলছে, আর একটাতে লেখা আছে রক্তমাখা অক্ষরে, তিনজন এসেছিল। এরপর থেকে আমাবস্যার রাতে দূর থেকে দেখা যায় ওই তিন প্রদীপ জ্বলছে, আর কুয়াশার মধ্যে ভেসে আছে সেই অর্ধেক পোড়া মেয়ের কান্না। শুনছিলেন ভৌতিক আসরের দু নম্বর এপিসোড। মঙ্গল ও শনিবার মানেই ভৌতিক পরিবেশের ঘন ঘটা। আপনার যদি এরকম কোনো অভিজ্ঞতা থেকে থাকে তাহলে আমাদের জানাতে পারেন eight two five zero one six three three one five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর গল্প ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও একটি কমেন্ট করে জানিয়ে দিন কেমন লাগলো। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আপনাদের সাপোর্ট একান্ত কাম্য।